মাছের আমি মাছের তুমি, মাছ দিয়ে যায় চেনা। যে মাছ বাঙালিকে দুভাগে ভাগ করে দিয়েছে, ঘটি আর বাঙাল, সেটা অনেকদিন ধরে খাবো খাবো করছি, কিন্তু খাওয়াই হচ্ছে না, কিন্তু আজ খাবোই।
दीजिए। कहाँ से लाते हैं ये सब? कहाँ से? यूपी तरफ से। हाँ। इधर बंगाल से कुछ नहीं आता है क्या? ये तो बंगाल का है ना? वो भी बंगाल का है ना? और बाकी सब यूपी का है सब। अच्छा अच्छा। মা খাবি তো আজকে শুটকি মাছ?
আছে, লঙ্কা আছে।
না, আমি খাবো না, গন্ধ লাগে।
একটুখানি খাবি?
না।
কেন?
না।
আমি মেখে তোকে একটুখানি খাইয়ে দেবো, তখন খাবি,
ঠিক আছে। আমিও তোমাকে একটু চিকেন দিয়ে মাখিয়ে খেয়ে খাইয়ে দেবো।
ঠিক তো? না, আমি চিকেন খাবো না, আমি খালি শুটকি মাছ দিয়েই খাবো।
ঠিক আছে।
এটা কি ভাপানো নাকি?
গরম জল দিয়ে।
গরম জল দিয়ে প্রথমে ভাপিয়ে নিতে হয়েছে না?
হুম, না ভাপ পাইনি, গরম জলটা করে ওর মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম একটুখানি,
হ্যাঁ, কতক্ষণ ভিজিয়ে রাখলে?
15-20 মিনিট। তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে আবার একবার ধুয়ে নিয়েছি।
ও, তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে।
হুম,
মা কি রান্না করছে দেখ। হ্যাঁ, মাছ ভাজছে দেখ, কি সুন্দর গন্ধ লাগছে, আহা হা, মন খুশিতে ভরে গেল।
হ্যাঁ,
এরপরে কি করবে? এরপরে তেল দিলে যে
এরপর পেঁয়াজটা দেবো।
পেঁয়াজটা একটু লাল লাল হবে, তারপরে বেগুন আর আলু দেবে নাকি?
হ্যাঁ, বেগুন আর আলু এখানে রেখে নিই, কেটে নিই।
ওই হলুদ আর কি দেবে?
লঙ্কা গুঁড়ো বেশি দিতে ঝাল ঝাল হয়েছে।
লঙ্কা গুঁড়ো। ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে।
ওই জন্য এখন জল দিয়ে দেবো একটু কষিয়ে পরে।
আচ্ছা,
এই যখন আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে, তখন মাছটা দিয়ে 5 মিনিট রেখে, 5 মিনিট অল্পই জল
মাছটা দিয়ে কতক্ষণ রাখবে? 5 মিনিট। মাছগুলো দিয়ে দিলে কতক্ষণ রাখবে ঢাকা দিয়ে?
মাছগুলো দিয়ে দিলাম। একটু মানে 5-7 মিনিট, 10 মিনিট পুরো রাখবো না, ওই তার মধ্যেই হয়ে যাবে।
ব্যাস, তাহলেই হয়ে যাবে না? হেভি হয়েছে কিন্তু শুটকি মাছটা, হেভি। আমি আর চিকেন টিকেন কিছু নেবো না কিন্তু, আমার শুটকি মাছ দিয়ে হয়ে যাবে।
মাছ আছে
তো মাছ একটু অল্প করে দিও, করেছো ওই জন্য খাচ্ছি, নাহলে খেতাম না।
না? ঠিক আছে, খাও।